গল্পের শুরুতেই আমাদের আমেরিকা আর কানাডার বর্ডার দেখানো হয়। সেখানে চারপাশে ড্রোনের ঘুরে বেড়ানোর শব্দ শোনা যাচ্ছে। তখনই সেখানে নেট নামের একটা ছেলের কথা শোনা যায়। সে তার ফ্রেন্ডকে বলছে, এই যে ড্রোনের আওয়াজ শুনছো, এগুলো আসলে সরকার থেকে নজরদারি করার জন্য। তারা এখন চারপাশে নজরদারি চালাচ্ছে। কিছুক্ষণ পর ড্রোনগুলো সেখান থেকে সরে যায়। ঠিক তখনই হঠাৎ ঘাস থেকে কয়েকজন লোক উঠে দাঁড়িয়ে বর্ডারের ওপারে দৌড়াতে শুরু করে। নেট তখন বলে, আমি সরকারের কাছে 18 মিলিয়ন ট্যাক্স পে করেছি, কারণ আমি ড্রাগস বিক্রি করে $60 মিলিয়ন আয় করেছিলাম, কিন্তু সরকার জানতই না আমি এত আয় করেছি, তাই বাকি ট্যাক্সও আমি দেইনি। এরপর সময় পরিবর্তন হয়ে 31 অক্টোবর 2005-এর সময় দেখানো হয়। নেট তখন তার বন্ধু টপারের সঙ্গে গাড়িতে করে কোথাও যাচ্ছে। পড়াশোনায় তার মন না বসায় নেট আগেই স্কুল ছেড়ে দিয়েছে। সে একেবারে হাই স্কুল ড্রপ আউট একটা ছেলে। এর পরের দৃশ্যে দেখা যায় ব্রান্টন বাটলার নামের এক ছেলে একটা জমকালো পার্টি করছে। পার্টিতে অনেক মেয়ে ছিল আর ব্রান্ডন তাদের মাঝে আনন্দে সময় কাটাচ্ছে। আসলে ব্রান্ডন ছোটবেলায় এক কোরিয়ান অনাথ আশ্রমে ছিল, কিন্তু এখন সে প্রচুর টাকা পয়সার মালিক, কারণ এক ড্রাগ ডিলার তখন তাকে দত্তক নিয়েছিল। এখন ব্রান্ডন নিজেও ড্রাগ সাপ্লাইয়ের কাজ করে। এরপর সেই পার্টিতে নেট আর টপার আসে, কিন্তু গার্ড তাদের ঢুকতে দেয় না। তখন টপার বলে, আমরা ব্রান্ডনের সঙ্গে দেখা করতে এসেছি। গার্ড তখন ব্রান্ডনকে বাইরে ডেকে আনে। ব্রান্ডন তাদের দেখে প্রশ্ন করে, তোমরা কে? টপার বলে, আমি ড্যানিয়েলের বন্ধু। ব্রান্ডন উত্তর দেয়, কিন্তু এটা তো ড্যানিয়েলের পার্টি না। তখন টপার বলে, আমরা আসলে একটু মজা করতে এসেছি। কথাটা শুনে ব্রান্ডন বন্দুক বের করে তাদেরকে চলে যেতে বলে। এটা দেখে নেট আর টপার গালি দিতে দিতে দৌড়ে পালিয়ে যায়। ব্রান্ডন তাদের দিকে গুলি ছুড়তে ছুড়তে তাড়া করে, কিন্তু তারা গাড়িতে চড়ে পালিয়ে যায়। পরের দিন সকালে নেট ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গেই নেশা করা শুরু করে। তারপর তার ছোট ভাইয়ের জন্য সকালের নাস্তা বানায়, কারণ সে স্কুলে যাবে। এরপর তার মাকে ঘুম থেকে তোলে। নেটের বাবা নেই, তাই পুরো সংসার চালানোর দায়িত্ব নেট আর তার মায়ের উপরেই। নেট পিৎজা ডেলিভারির কাজ করে। একদিন সে টাজার নামের এক ধনী লোকের বাড়িতে পিৎজা দিতে যায়। দরজা খুলতেই দেখে তার বাসায় পার্টি চলছে। টাজার নেটকে বলে, পিৎজা ডেলিভারি করে কতই বা আয় হবে, দেখো আমি স্মাগলিং করে কত টাকা কামিয়ে ফেলেছি। এই কথা শুনে নেট ভাবে, আমি এত কষ্ট করেও আমার কাছে তেমন কিছুই নেই। তারপর কাজ শেষে রাতে ঘুমাতে গিয়ে নেট একটা ম্যাগাজিন পড়ছিল। সেখানে সে জানতে পারে কানাডার ড্রাগসের কথা। আসলে কানাডার ড্রাগসের মান অনেক ভালো, তাই এর চাহিদা সারা বিশ্বে অনেক বেশি। কিন্তু কানাডা বর্ডার পার করে ড্রাগস আমেরিকায় আনা সহজ কোনো কাজ না। নেটেরও কানাডা নিয়ে খুব বেশি কিছু জানা ছিল না। তখন সেই ম্যাগাজিনেই তার চোখে পড়ে জোসেফ লোয়া নামের এক লোকের অ্যাড। সে আইন কানুনের ফাঁকফোকর খুব ভালো করে জানে। পরদিন নেট বড়দের মতো দেখতে একটা মাস্ক পরে জোসেফের কাছে যায়। জোসেফ তাকে দেখে প্রথমেই বলে, মাস্ক খুলে ফেলো। নেট মাস্ক খুলে বলে, আমি মেরুজোয়ানা সম্পর্কে জানতে চাই। আমার এক বন্ধু আছে, সে আসলে মেরিজোয়ানা ট্রান্সপোর্টিং সম্পর্কে জানতে চায়। জোসেফ তখন বলে, কানাডা বর্ডারের কাছে একটা জঙ্গল আছে, কিন্তু সেখান থেকে ড্রাগস আনা খুবই বিপজ্জনক। যদি কোনো সেনা কাউকে মেরিজুয়ানা আনতে দেখে তাহলে তাকে সারা জীবনের জন্য জেলে ঢুকিয়ে দেবে। মামলাটা কতদিন চলবে সেটা নির্ভর করবে সে কত পরিমাণ মেরিজুয়ানা আনছে আর তার কাছে কোনো অস্ত্র আছে কিনা সেটার উপর। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার কাছে আমার ফি দেওয়ার মতো টাকা আছে কিনা, অর্থাৎ টাকা থাকলে রেহাই পাওয়া সম্ভব। এরপর সব জেনেও নেট ঝুঁকি নিয়ে রাজি হয়ে যায়। তবে এই কাজ যেহেতু তার একা করা সম্ভব নয়, তাই সে টপারের সঙ্গে গিয়ে কথা বলে। প্রথমে টপার রাজি হয় না, সে বলে ধরা পড়ে গেলে সারা জীবন জেলে কাটাতে হবে। কিন্তু নেট অনেক বোঝানোর পর টপারও রাজি হয়ে যায়। এরপর তারা ইউএস কানাডা বর্ডারের কাছের জঙ্গলে যায়। অনেকটা ভেতরে হাঁটার পর তারা বর্ডারের কাছে এসে যায়। তারা ভাবে হয়তো এখানে ক্যামেরা লাগানো আছে, তবুও ঝুঁকি নিয়ে দৌড়ে বর্ডার পেরিয়ে যায়। ভেতরে ভেতরে তাদের অনেক ভয় কাজ করছিল, যদি তারা যাচ্ছে দেখে কোনো সাইরেন বেজে ওঠে, যদি কেউ তাদের তাড়া করে, যদি তাদের উপর কোনো হামলা হয়, কিন্তু কিছুই হয় না। এসব ভাবতে ভাবতে তারা রাস্তায় উঠে আসে। একটু এগোতেই নেট দেখতে পায় একটা কিলোমিটার বোর্ড। সে উচ্ছ্বাসে টপারকে বলে, দেখো এটা কিলোমিটারের বোর্ড, মানে আমরা কানাডায় ঢুকে গেছি। তারা খুশি হয়ে যায় এটা ভেবে যে সহজেই বর্ডার পেরোনো গেছে। পরের দিন নেট আর টপার ডিলারের খোঁজে কানাডায় যায়, কিন্তু বর্ডারের টোল প্লাজায় কানাডিয়ান পুলিশ তাদের আটকায়। এক অফিসার জিজ্ঞাসা করে, তোমরা কেন কানাডায় যাচ্ছ? নেট মিথ্যা বলে, আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছি। পুলিশ তাদের কথা বিশ্বাস করে না, ভাবে তারা গাড়িতে কোনো ড্রাগস এনেছে। তাদের গাড়ি তল্লাশি করা হয়, কিন্তু সেখানে কিছুই পায় না। এরপর তাদের ছেড়ে দিলে তারা কানাডার ভেতরে চলে যায়। তারা আগেই এক লোকের ঠিকানা জেনে রেখেছিল যার কাছে মেরিজোয়ানা পাওয়া যাবে। সোজা সেখানে গিয়ে দেখে খোলাখুলি সেখানে মেরিজোয়ানা বিক্রি হচ্ছে। নেট আর টপার তার কাছে গেলে সে জানায় তার কাছে অনেক রকমের কোয়ালিটির মাল আছে। নেট একটা ড্রাগ পছন্দ করে দাম জানতে চায়। সে বলে আমাদের কাছে $1800 আছে। হঠাৎ পেছন থেকে জন নামে এক লোক আসে। সে বলে চুপচাপ আমার সঙ্গে আসো, এখানে নজরদারি চলছে, এখান থেকে কিনে ইউএসএ নিলে পুলিশ ধরে ফেলবে। নেট আর টপার ভয় পেয়ে জনের সঙ্গে বেরিয়ে আসে। জন তাদের নিজের জায়গায় নিয়ে গিয়ে মেরিজোয়ানা দেয়, বলে আজ আমি তোমাদের বাঁচালাম, তাড়াতাড়ি টাকাটা দাও আর চলে যাও। তারা ভয় পেয়ে টাকা দিয়ে মাল নিয়ে বেরিয়ে আসে। ফিরে আসার পথে তারা বর্ডারের কাছে যাওয়ার আগে গাড়ি থামায়। সেখানে টপার নেমে যায়, কারণ সে জঙ্গলের পথ দিয়ে ফিরবে। নেট গাড়ি নিয়ে বর্ডার ক্রস করতে যায়। সেখানে পুলিশ অফিসার টোলের ডেটা দেখে নেটকে জিজ্ঞাসা করে, তোমার বন্ধু কোথায় গেল যে তোমার সঙ্গে কানাডা গিয়েছিল? নেট বলে সে বন্ধুর কাছে থেকে গেছে। তখন বর্ডার পুলিশ আবার নেটের গাড়ি তল্লাশি শুরু করে, এমনকি তার জামাকাপড় পর্যন্ত খুলে তল্লাশি চালায়। বর্ডার পার হওয়ার পর নেট টপারকে খুঁজতে শুরু করে। অকিটকির মাধ্যমে তারা যোগাযোগ করার চেষ্টা করে। হঠাৎ টপার নেটের গাড়ির সামনে এসে দাঁড়ায়। সে হাঁপাতে হাঁপাতে বলে, তাড়াতাড়ি এখান থেকে বের হও। টপার তখন একদম ক্লান্ত।
কারণ সে দৌড়ে প্রায় ১৩ কিলোমিটারের জঙ্গল পেরিয়েছে। এরপর দুজনেই খুবই খুশি হয়ে যায়, কারণ তারা তাদের প্রথম মিশনে সফল হয়েছে। কয়েক ঘন্টার মধ্যেই তারা ইউএসএ পৌঁছে তাদের আনা সব মেরিজুয়ানা বিক্রি করে দেয়, আর তাতে তাদের মোটা অঙ্কের লাভ হয়। এরপর তারা আবার কানাডা যাওয়ার সিদ্ধান্ত নেয়। যাওয়ার পথে তারা নেলসন শহরে থামে। নেট গাড়িতে পেট্রোল ভরতে থাকে আর টপার দেখে পেট্রোল পাম্পে বসে নিকোল নামের এক মেয়ে সিগারেট টানছে। মেয়েটাকে দেখে টপার বলে, তুমি যা খাচ্ছ এটার গন্ধটা বেশ ভালো লাগছে। নিকোল হেসে বলে, এটার টেস্টও দারুণ, ট্রাই করবে নাকি? নিকোল তখন তাকে একটু গাঁজা দেয়। টপার নেটকে ডেকে আনে আর নিকোলের সাথে পরিচয় করিয়ে দেয়। দুজনেরই এই গাঁজার স্বাদ ভালো লাগে। নিকোল তাদের জিজ্ঞেস করে, তোমরা এগুলো বাড়িতে নিয়ে যেতে চাও? নেট আর টপার একসাথে বলে, অবশ্যই, কিন্তু এর দাম কত? নিকোল কিছু না বলে তাদের নিজের গাড়ির পিছু নিতে বলে। তারা নিকোলের বাড়িতে গিয়ে পৌঁছায়। নিকোল তাদের তার মায়ের সাথে পরিচয় করিয়ে দেয় আর বলে এদের মারিজুয়ানা দরকার। নিকোলের মা তার স্বামীকে ডাকেন। নিকোলের বাবা জন এসে তাদের চোখ বেঁধে একটা ঘরে নিয়ে গিয়ে বলে, এখন চোখের বাঁধন খুলে ফেলো। চোখ খুলতেই তারা দেখে চারপাশে গাজার গাছের সমারোহ। জন ঘরের ভেতর ইনডোর মেরিজুয়ানা চাষ করছে। টপার বলে, এখানে টেম্পারেচার, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড সবই নিয়ন্ত্রিত থাকে। দেখো ফুলগুলো কত সুন্দর এসেছে, দেখেছো? এগুলো এমন পারফেক্ট করতে আমি ২০ বছর সময় দিয়েছি। একবার খেলে মনে হবে তুমি অন্য কোনো দুনিয়ায় আছো। কিছুক্ষণ পর নেট, টপার আর জন এবং তার স্ত্রী হট টবে বসে আড্ডা দিতে থাকে। জন নেটকে বলে, আমি ছোট পরিমাণে ডিল করি না, ১ পাউন্ডের দাম $১৬০০। নেট বলে, আমরা আসলে ৩০০ পাউন্ড নিতে চাইছি। টপার চমকে উঠে বলে, কি বলছো? ৩০০ পাউন্ড মানে প্রায় ১৩৬ কিলো। জন মাথা নেড়ে বলে, ঠিক আছে, টাকা দাও আর মাল নিয়ে যাও, কিন্তু টাকা ছাড়া আমি কোনো ধার দেব না। তারপর তারা উঠে আসে। তখন টপার নেটকে বলে, তুমি পাগল হয়ে গেছো নাকি? এত মাল নিয়ে বর্ডার পার হবে কিভাবে? নেট তখন বলে, এটাই আমাদের সুযোগ, এটা মিস করা যাবে না। ৩০০ পাউন্ডের দাম পড়বে $৬,০৬,৪০০, আমি এর ব্যবস্থা করব। সেই রাতে তারা সেখানেই থেকে যায়। রাতে নেটের ঘুম ভেঙে যায় আর উঠে দেখে নিকোল টপারের সাথে ইন্টিমেট হচ্ছে। বিরক্ত হয়ে নেট বাইরে চলে যায়। জনের দেওয়া স্যাম্পল একটা প্রোটেকশনে ভরে গিলে ফেলে। এরপর নেট একটা গাড়ি নিয়ে কানাডা ইউএস বর্ডার পার হয়। পুলিশ আবার তার তল্লাশি চালায়, কিন্তু ড্রাগ গিলে ফেলার কারণে তার কাছে কিছুই পায় না। এরপর নেট এক ক্লাবে গিয়ে ব্যারি লার্নার নামের এক লোকের জন্য অপেক্ষা করতে থাকে। ব্যারি ইসরায়েলি। সে মিউনিখে ইসরায়েলি অ্যাথলেটদের উপর হামলার পর যে প্রতিশোধ নেওয়া হয়েছিল সেই দলের সদস্য ছিল। তার বিরুদ্ধে ৫টা হত্যার অভিযোগ আছে, যদিও প্রমাণের অভাবে সে দোষী সাব্যস্ত হয়নি। অনেক অবৈধ কাজ করলেও গাঁজার ব্যবসা তার প্রথম ভালোবাসা। নেট তার কাছে গিয়ে বলে, আমি জানি আপনি ব্রান্ডন বাটলারের সাথে কাজ করেন, আপনার জন্য আমারও একটা ডিল আছে। ব্যারি ঠান্ডা গলায় বলে, আমি কোনো ব্রান্ডন বাটলারকে চিনি না, আমি সেলফোনের ব্যবসা করি। ব্যারির লোক এসে নেটকে তাড়িয়ে দেয়। কিছুক্ষণ পর টপারের ফোন আসে নেটের কাছে। একই সময় ব্যারি নেটের কাছে এক মেয়েকে পাঠায়, যে নেটকে একান্তে নিয়ে গিয়ে শরীর তল্লাশি করে আর বলে, যা বলতে এসেছো আমাকে বলো। পরে ব্যারি নেটকে এক পার্কিং লটে ডাকে। নেট তাকে স্যাম্পল দেখায়। ব্যারি সেটা টেনে বলে, এত দারুণ মাল ব্র্যান্ডনও তো দেয় না। ব্যারি টাকার ব্যাগ এগিয়ে দিয়ে বলে, ভেতরে $666,000 আছে, আমাকে 300 পাউন্ড এনে দাও। নেট বলে, আমি তো 1 পাউন্ডের দাম 2600 চেয়েছিলাম। ব্যারি বলে, আমি 2200 দিতে পারবো। নেট তাতেও রাজি হয়। ব্যারি তখন তাকে সাবধান করে বলে, তুমি যদি আমাকে ঠকাও তোমার পরিবার আর বন্ধুরা তোমাকে আর জীবিত খুঁজে পাবে না। এরপর নেট তার কয়েকজন স্কুল বন্ধুকে ডেকে এনে বলে, তোমাদের মধ্যে যে জঙ্গলের পথে দৌড়ে বর্ডার পার করবে তাকে দেব $3500, আর যে গাড়ি চালাবে তাকে $1500। তার বন্ধুরা রাজি হয়ে প্র্যাকটিস শুরু করে। তারা ঘাস আর ঝোপঝাড়ের মতো দেখতে পোশাক বানায় যাতে জঙ্গলের মধ্যে লুকিয়ে যাওয়া যায়। পর সে তাদের বলে, বর্ডার পার হওয়ার সময় সবার ফোন বন্ধ থাকবে, না হলে আমাদের লোকেশন ট্র্যাক হয়ে যাবে। সবাই তার নির্দেশ মেনে চলে আর জঙ্গলের পথ ধরে বর্ডার পেরিয়ে ঠিক জায়গায় পৌঁছায়। নিকোলের কাছ থেকে ড্রাগ নিয়ে তাকে টাকা দেয়, আবার জঙ্গলের পথেই ফিরে আসে। ঠিক তখন তাদের সতর্ক করে বলে, তোমাদের মধ্যে এক একজনকে 60 পাউন্ড করে মাল নিয়ে ফিরতে হবে। আমি আগে থেকে জানতে পারবো কতটা দেওয়া হয়েছে আর তোমরা কতটা এনেছো, তাই ফাঁকি দেওয়ার চেষ্টা করো না। এইভাবে তারা কয়েকবার সফলভাবে ডেলিভারি করে আর নেট খুশি হয়ে বন্ধুদের নিয়ে দামি রেস্টুরেন্টে পার্টি দেয়। ঠিক তখনই সেখানে এক ছোট্ট ছেলে এসে টপারের দিকে তাকিয়ে বলে, আমি তোমাদের গ্যাংয়ে যোগ দিতে চাই, তোমরা যা করো আমিও তাই করব। শুনেছি তোমরা কিছু বর্ডার পার করানোর জন্য $3,500 দাও। নেট সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করে, তোমাকে এসব কে বলল, এখান থেকে বেরিয়ে যাও। তখন তার মা এসে ছেলেটাকে টেনে নিয়ে চলে যায়। ছেলেটা আসলে টপারের সঙ্গে কথা বলছিল। তখন নেট টপারকে বাইরে ডাকে। বাইরে এসে টপার একটা খাম দেখিয়ে বলে, এটা কি? নেট বলে, এটা রানারের টাকা $3,500, যেটা আমি ঠিক করেছিলাম। টপার তখন প্রতিবাদ করে বলে, আমরা তো পার্টনার ছিলাম, আমাকেও লাভের ভাগ দেওয়া উচিত। নেট তখন বলে, আইডিয়াটা আমার, সব প্ল্যান আমার, আর ডিলটাও আমি করেছি, তাহলে প্রফিট শেয়ার কেন করব? কিন্তু টপার তখন শর্ত দেয়, পরের বার বর্ডার ক্রস করালে আমাকে $10,000 দিতে হবে। এটা বলে সে চলে যায়। নেট তখনও হিসাব করেনি যে 300 পাউন্ড মাল বর্ডার পার করালে তার কত লাভ হবে। এরপর নেট তার মাকে এক বাড়ি দেখাতে নিয়ে যায়। তার মা বাড়িটা দেখে খুবই খুশি হয়। সে মাকে বাড়ির ভেতরটা ঘুরে দেখায়। তারপর তার মা জিজ্ঞেস করে, বাড়িটা কার? ঠিক তখনই তার চোখে পড়ে দেয়ালে টাঙানো ছবিতে যেখানে সে নিজে, নেট আর নেটের ছোট ভাই ছিল। নেট হেসে বলে, এটা তোমারই বাড়ি মা, যা কিছুই তুমি চাও সবই এখানে আছে। তার মা অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এত দামি বাড়ি কিনলে কিভাবে? নেট বলে, আমার কিছু বন্ধু শেয়ার বাজারে কাজ করে, তাদের কথায় আমিও আইপিও নিয়েছিলাম, আর তাতে আমার অনেক লাভ হয়েছে। তার মা বুঝতে পারে সে মিথ্যা বলছে, কিন্তু তাও কিছুই বলে না। এইভাবে 6 মাস ধরে নেট আর তার দল কাজ চালিয়ে যায় আর সপ্তাহে প্রায় $1 মিলিয়ন কামায়। জন নিয়মিত ভালো মানের ড্রাগ সাপ্লাই করছিল।
যা ব্যারি খুবই পছন্দ করত। নেট আর টপার প্রায় এক অ্যাপার্টমেন্টে যেত। সেখানে আলমারিতে মাল রেখে টাকা তুলে নিত। সেখান থেকে কিছু টাকা নেট জঙ্গলে লুকিয়ে রাখত সেফটির জন্য। নেটের পুরো দল এখন আয়েশি জীবনযাপন করে। হঠাৎ এক রাতে তারা বর্ডার পার করছিল। কিছু লোক এসে বন্দুক তাক করে তাদের কাছে ব্যাগটা চায়। টপার ব্যাগ বের করার ভান করে একজনের বন্দুকে আঘাত করে আর তারা পালিয়ে যায়। সে বন্দুকধারী পাল্টা গুলি চালালেও কেউ আহত হয়নি। কোনোরকম তারা সেদিন বেঁচে যায়। পরে দলের একজন নেটকে জানায়, আজ তো আমরা বেঁচে গেছি, ব্রান্ডন বাটলার আমাদের আক্রমণ করেছিল, তাই পরের ট্রিপে আমাদের 3 গুণ টাকা চাই। নেট রাজি হয়ে বলে, ঠিক আছে, পরের বার 3 গুণ দেব। এরপর নেটের জন্মদিন আসলে সে বড়সড় এক পার্টি দেয়। বন্ধুদের জন্য সব রকম আয়োজন করে সে। সেখানে অনেক মেয়ের ব্যবস্থাও ছিল। আর এটাই ছিল ব্রান্ডন বাটলারের পার্টি দেওয়ার জায়গা, যেখানে ব্রান্ডন তাদের ঢুকতে দেয়নি। এসব দূর থেকে দেখে ব্রান্ডনের মাথায় আগুন জ্বলে ওঠে। সে বন্দুক নিয়ে নেটের পার্টিতে ঢুকে গুলি চালাতে থাকে। নেটও রেগে গিয়ে বন্দুক হাতে বাইরে গিয়ে ব্রান্ডনের দিকে গুলি চালায়। এতে ব্রান্ডন পালিয়ে যায়। ব্রান্ডন এরপর দুজন খুনিকে ভাড়া করে নেট আর টপারকে শেষ করতে, কিন্তু খুন করার জন্য খুব কম টাকা দেয় তাদের। তখন খুনিরা বলে, একজনকে মারতে আমাদের 50,000 চাই। ব্রান্ডন বলে, ওদের কাছে লাখ লাখ ডলার আছে, সেখানে সেগুলো খুঁজে পেলে তোমরাই রেখে দিও। এরপর খুনিরা নেটের বাড়িতে আসে। বাড়িতে আগেও হামলা হয়। নেট পরিবারকে নিয়ে ব্যারির বলে দেওয়া গোপন এক জায়গায় নিয়ে গিয়েছিল। তখন বাড়িতে ছিল নেটের বন্ধু স্কস আর তার সঙ্গে এক মেয়ে ছিল। খুনিরা ঢুকে তাদের হাত বেঁধে ফেলে। এরপরে বুঝতে পারে ছেলেটা নেট না। তারা স্কসকে জিজ্ঞাসা করে টাকা কই, কিন্তু কিছু বলতে না পেরে সে বলে, আমি জানি নেট কোথায়, চলো তোমাদের নিয়ে যাই। খুনিরা স্কস আর মেয়েটাকে গাড়িতে তুলে নেটের পরিবার যেখানে থাকে সেখানে নিয়ে যায়। খুনিরা বাড়ির ভেতরে ঢুকতেই দুইটা বাচ্চা চিৎকার শুরু করে। বাচ্চাদের বাবা এটা দেখে বাইরে এসে খুনিদের গাড়িতে গুলি চালাতে থাকে। খুনিরা পালিয়ে যায় আর স্কস আর মেয়েটাকে রাস্তার পাশে ফেলে চলে যায়। পরে স্কস সব ঘটনা নেট আর তার বন্ধুদের গিয়ে বলে। নেট রেগে লোহার রড দিয়ে স্কসের পায়ে আঘাত করে বলে, গতরাতে আমার পুরনো বাড়িতে হামলা হয়েছে, তুমি ঠিকানাটা বলে দিয়েছ এই ভেবে যে আমি এখনো সেখানে আছি। স্কসও তাকে গালি দিতে থাকে। তখন টপার এসে দুজনকে থামিয়ে বলে, এভাবে বেশি দিন চলবে না, আমাদের পাল্টা জবাব দিতে হবে। অন্যদিকে খুনিরা ব্রান্ডনের কাছে গিয়ে বলে, না নেটকে পেয়েছি না টাকা। ব্রান্ডন রেগে গিয়ে বলে, ঠিকমতো খুঁজনি কেন, টাকা সেখানেই ছিল, যাও টপার আর নেটকে খুঁজে মেরে ফেলো। তখন খুনিদের একজন জিজ্ঞেস করে, আর লাশগুলোর কি হবে? এই কথা শুনে ব্রান্ডন বাটলার গালি দিয়ে তাদের নিয়ে মজা করতে থাকে। তারপর ব্রান্ডন সেই দুই খুনিকে সঙ্গে নিয়ে জঙ্গলের ভেতরের দিকে যেতে থাকে, যেন দেখাতে পারে নেট আর টপারকে মারার পর কোথায় লাশগুলো পুঁতে রাখতে হবে। পথে ব্রান্ডন বারবার তাদের নিয়ে ঠাট্টা করছিল, খারাপভাবে কথা বলছিল। কিছুক্ষণ পর জঙ্গলের একটা জায়গায় গাড়ি থামিয়ে বলে, এই জায়গায় লাশগুলো পুঁতে দিও। ঠিক তখনই খুনিদের একজন হঠাৎ ব্রান্ডনকে চেপে ধরে ছুরি দিয়ে বারবার আঘাত করে সেখানেই তাকে মেরে ফেলে। ওদিকে নেটের দল আবার কানাডা থেকে মাল নিয়ে ইউএস বর্ডার পার হচ্ছিল।
হঠাৎ ড্যানিয়েল নামের এক ছেলে বলে, আমার খুব পটি পাচ্ছে, আমার যেতে হবে। টপার বলে, যাও তাড়াতাড়ি ফিরে এসো। ছেলেটা তখন টয়লেটে যাওয়ার অভিনয় করে, কিন্তু গোপনে ব্যাগ থেকে কিছু মাল বের করে জঙ্গলে লুকিয়ে রাখে। পরে ডেলিভারি শেষ করে সে আবার সেই জায়গায় ফিরে এসে মাল গাড়িতে তুলতে থাকে, কিন্তু কিছু দূর যেতেই দেখে তার পেছনে একটা পুলিশের গাড়ি চলছে। এটা দেখে ভয়ে তার অবস্থা খারাপ হয়ে যায়। তখন পুলিশ এসে তার কাছে ড্রাগ দেখে তাকে ধরে নিয়ে যায়। এদিকে জঙ্গলে ট্র্যাকিং করতে আসা একজন লোক ব্র্যান্ডনের লাশ খুঁজে পায় এবং এরপর সে পুলিশে খবর দেয়। পুলিশ এসে ক্রাইম সিন ঘিরে ফেলে আর খবরটা টিভিতে ছড়িয়ে পড়ে। নেট আর তার দলটাও সেটা দেখতে পায়। টপার তখন নেটকে জিজ্ঞাসা করে, এই কাজটা তুমি করিয়েছ? নেট ঠান্ডা স্বরে বলে, যা কিছু করেছি তার পেছনে কারণ ছিল, কিন্তু সব ডিটেল তোমাকে বলতে পারবো না। ওদিকে ড্যানিয়েল নামে যে ছেলেটাকে পুলিশ ধরেছিল তাকে জেরা করা শুরু করে। শাস্তির কথা শুনিয়ে তাকে ভয় দেখানো হয় আর ভয়ে ড্যানিয়েল সবকিছু খুলে বলতে রাজি হয়ে যায়। অন্যদিকে নেট তখন ব্যারির বাড়িতে ঘুমাচ্ছিল। ব্যারি এসে বলে, পুলিশ এখন আমাদের পিছু নিয়েছে, এই নাও, এটা আমাদের নর্থের এক বন্ধুর ঠিকানা, তুমি এখানে চলে যাও, তুমি ভালো ছেলে, আমার সঙ্গে সৎভাবে ব্যবসা করেছ, তাই তোমাকে সাহায্য করছি। এদিকে ড্যানিয়েল তখন পুরোপুরি পুলিশের সঙ্গে হাত মেলায়। এর ফলস্বরূপ নেটের দলকে কানাডা বর্ডার পার হওয়ার সময় হাতে নাতে ধরা হয়। তারা 68 মিলিয়ন ডলারের মারিজুয়ানা আনছিল, ওজন ছিল প্রায় 18 টন। পুলিশ তাদের ধরে নিয়ে জিজ্ঞাসা করে, তোমাদের বসকে? সবাই একসঙ্গে বলে, নেট নরম্যান। তারা জানায় নেটই সব ফাইন্যান্স সামলাতো, ডিলার কাস্টমারের সঙ্গে কথা বলতো, ব্র্যান্ডন বাটলারকে মারার কাজও সে করিয়েছে। এমনকি নেট নাকি তাদের হুমকি দিয়েছিল, কাজ না করলে তাদের পরিবারের ক্ষতি করবে। নিজেদের শাস্তি এড়াতে সবাই দোষ নেটের ঘাড়ে চাপিয়ে দেয়। পুলিশ নেটকে ধরতে তার বাড়িতে গেলেও শুধু তার মা আর ছোট ভাইকে পায়। এদিকে নেট দেশ ছেড়ে পালিয়ে গেছে। তখন নেট কানাডায় এক ফেরিতে ছিল। সে তার মাকে ফোন করে বলে, আমার লয়ার বলেছে মানি লন্ডারিং কেসে 10 বছরের সাজা হতে পারে। মা উত্তর দেয়, যেখানে আছো সেখানেই থাকো, ইউএসএ আর ফিরে আসতে হবে না, ওরা তোমাকে আজীবনের জন্য জেল দেবে। নেট মন খারাপ করে বলে, সরি মা। তার মা বলেন, তুমি কিছু ভুল করনি। এরপর নেট ইউএসএ ফেরার সিদ্ধান্ত নেয়। বর্ডারে পুলিশ আগে থেকেই অপেক্ষা করছিল, কারণ নেট নিজেই বলে রেখেছিল যে সে আত্মসমর্পণ করতে চায়। তাকে গ্রেপ্তার করা হয় আর তার মন খুবই খারাপ হয়ে থাকে। এই কেসে নেটের দলের সবাইকে 20 থেকে 30 মাসের সাজা হয়, টপারেরও হয় প্রায় 20 মাসের সাজা। আর গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো গল্পের রিকমেন্ডেশন থাকলে সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।